প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই। আবারও গোলাম আজম পুত্র আজমি ভারত ভাঙার পরিকল্পনা দিলেন। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। গোলাম আজম কে আপনারা বাংলাদেশের মানুষ হয়তো জানেন বেশিরভাগ, আমার ভারতীয় যারা দর্শক আছেন তারা অনেকেই জানেন। আবারও বলছি, গোলাম আজম বাংলাদেশের একটি রাজনৈতিক দল জামায়াতে ইসলামী বাংলাদেশ, সেটির আমির, সাবেক আমির, তিনি মারা গেছেন। এবং তার সবচেয়ে বড় পরিচয় 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে বিরোধী রাজাকার। রাজাকার শব্দটা শুনতে ভালোই শোনা যায়। রাজাকার শব্দের সরাসরি অর্থ হচ্ছে স্বেচ্ছাসেবক। স্বেচ্ছাসেবক কিসের? এই গোলাম আজম সাহেব স্বেচ্ছাসেবক ছিলেন পাকিস্তানের, যাতে বাংলাদেশ স্বাধীন না হয়। অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের একজন শীর্ষ ব্যক্তিত্ব হচ্ছেন এই গোলাম আজম। আর এই গোলাম আজমেরই পুত্র হচ্ছেন আব্দুল্লাহ আমান আজমি, যিনি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেছেন, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। তিনি বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে তিনি ভারত ভেঙে আর একবার টুকরো টুকরো করবার কথা বলেছেন। সেখানে তিনি বলবার চেষ্টা করেছেন যে ভারত টুকরো টুকরো না হলে বাংলাদেশে শান্তি আসবে না। তার এই বক্তব্যকে কেন্দ্র করে ভারতীয় গণমাধ্যম, ভারতীয় একাধিক গণমাধ্যমে মোটামুটি তোলপাড় পড়ে গেছে। গতকাল এটি নিয়ে বেশ সংবাদ হয়েছে। আব্দুল্লাহ আমান আজমির সেই বক্তব্যে দাবি, নয়াদিল্লি বারবার বাংলাদেশের ভিতরে অস্থিরতার পরিবেশ তৈরি করছে। 1975 থেকে 1996 সাল পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে অস্থিরতার জন্য ভারতকে অভিযুক্ত করেন তিনি। উল্লেখ্য, দক্ষিণ পূর্ব বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের অন্তর্গত তিনটি পাহাড়ি জেলা রয়েছে যা ভারতের সীমান্তবর্তী অঞ্চল। আব্দুল্লাহিল আজমি বলেন, শেখ মুজিবুর রহমান সরকারের সময় পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি গঠিত হয়েছিল। এর সশস্ত্র শাখা ছিল শান্তি বাহিনী। ভারত তাদের আশ্রয় দিয়েছিল, অস্ত্র ও প্রশিক্ষণ দিয়েছিল, যার ফলে 1975 থেকে 1996 সাল পর্যন্ত পাহাড়ে রক্তপাত হয়েছিল। আরও দাবি করেন যে শান্তি বাহিনীর শান্তি চুক্তি ছিল ভাওতা। এই আব্দুল্লাহ আমান আজমি বরাবরই একটি বিতর্কিত চরিত্র। তিনি বরাবরই সমাজ মাধ্যমে ভারত বিরোধী প্রচারণা চালান। এর দুদিন আগে আপনারা দেখলেন যে বাংলাদেশে যে বিডিআর বিদ্রোহ হয়েছিল 2009 সালে, সেই বিদ্রোহে ভারতকে যুক্ত করে একটা রিপোর্টও দেওয়া হয়েছে। এর মধ্যে বলা যায় 2 তারিখের ঘটনা, 2 তারিখেই এই আব্দুল্লাহ আমান আজমির বক্তব্যটাও 2 তারিখে, কিন্তু আলোচনায় এসছে গতকাল 3 তারিখে।
একসাথে বলা যায় ওই রিপোর্ট এবং আজমির বক্তব্য, তারা বরাবরই ভারত বিরোধী ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছেন এখনো পর্যন্ত এবং তারা পাকিস্তানপন্থী। আমার আজমি সাহেবদের কাছে প্রশ্ন, জিজ্ঞাসা, আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি। আজমি সাহেবরা বারবার বোঝানোর চেষ্টা করছেন যে পাকিস্তান থেকে স্বাধীন হওয়াটা ভুল ছিল, কিন্তু আজকে পাকিস্তানের চেহারাটা দেখুন। আজকে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া, আজকে পাকিস্তানের বেলুচ, আজকে পাকিস্তানের সিন্ধু, আজকে পাকিস্তানের পিওকে সব অস্থির। আজকেও যদি আমরা পূর্ব পাকিস্তান থাকতাম, তাহলে আজকে পাকিস্তানের আর একটা জনপদ অস্থির থাকতো। যদিও গত 16 মাসে অস্থির করে ছেড়েছে। সেই পাকিস্তানে আমরা কেন হব? এবং পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন কেন হবে না? আজমি সাহেবরা কি বলতে পারবেন কেন হবে না? যুক্তিটা কি? পাকিস্তান পাকিস্তান কেন করব? ভারতকে কেন শত্রু গণব? আজমি সাহেবরা আসলে সঠিক উত্তর দিতে পারবেন না। গোঁজা মেলে এটা ওটা বিভিন্ন কিছু বলেন যে আমাদের পানির অধিকার থেকে বঞ্চিত করে, আমাদের সীমান্ত হত্যা করে, ইত্যাদি বিভিন্ন ইত্যাদি কয়েকটা দু তিনটা অভিযোগের মধ্যে অভিযুক্ত করতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। কিন্তু ভারত থেকে যে আমরা কত ফ্যাসিলিটিস পাই, এগুলো কি আব্দুল্লাহ আমান আজমিরা একটু বলবেন? আমি বারবার এজন্য বলি যে ভারত, বিশাল ভারত, আপনারা পরিবর্তিত বাংলাদেশকে, বাংলাদেশের সাথে সম্পর্ক সাময়িক সময়ের জন্য স্থগিত করুন। না হলে এই যে আব্দুল্লাহ আমান আজমিরা যে বিষোদ্গার ছড়ায়, এই বিষোদ্গারটা তারা ছড়িয়ে যাবে। বাংলাদেশের মানুষের একটু বুঝিয়ে দেওয়া উচিত যে ভারত সম্পর্ক ছিন্ন করলে কি হতে পারে। ভারত যদি এটা বুঝিয়ে না দেয়, এই যে বিষ, এই বিষ ছড়াতে থাকবে, এটা বন্ধ হবে না। এটা বন্ধ করতে হলে ভারতের পদক্ষেপ নিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আব্দুল্লাহ আল আমান আজমিরা এমন চরিত্র, এই যে আমরা ভারতের সপক্ষে বা ভারতের সাথে একটা যৌক্তিক সম্পর্কে বিশ্বাস করি, আমাদেরকেও রয়ের এজেন্ট বলা হয়। আব্দুল্লাহ আল আমান আজমি আমাকে নিজে, আমার নাম লিখে নিজে তার ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় রয়ের এজেন্ট বলেও এই 16 মাসের মধ্যে আমাকে উপস্থাপন করেছেন। এই হচ্ছেন আব্দুল্লাহ আল আমান আজমি। আপনি যদি যৌক্তিক কথা বলেন, আপনি যদি সঠিক কথা বলেন, আপনাকে এইভাবে আক্রমণ করা হবে, আপনাকে ফ্যাসিবাদের দোসর বলা হবে, আপনাকে আওয়ামী লীগের দোসর বলা হবে। আজকে বাংলাদেশের অবস্থা এমন হয়ে গেছে যে আসলে কারা বাংলাদেশে থাকবে? আব্দুল্লাহ আল আমান আজমিরা থাকবে? উদ্ভট মস্তিষ্ক বিকৃত চিন্তার মানুষজন তারা থাকবে, নাকি সুচিন্তার মানুষজন থাকবে? এই প্রশ্নটা বড় হয়ে দেখা দিয়েছে। এটার অবশ্যই সমাধান হওয়া দরকার।
আমরা অবশ্যই প্রত্যাশা করি যে এগুলো নিশ্চয়ই সমাধান হবে। ভারত ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে ভারতীয় গণমাধ্যমে আবদুল্লাহ আল আমান আজমির এই নয়া বয়ান, নয়া বক্তব্য। এর আগেও একাধিকবার আবদুল্লাহ আল আমান আজমিকে নিয়ে নানান আলাপ আলোচনা তৈরি হয়েছে, আলাপ আলোচনা নির্মাণ করা হয়েছে এবং ভারতীয় গণমাধ্যম সেগুলো প্রকাশও করেছে। তাকে দিয়ে, তার নেতৃত্বে পাকিস্তান বাংলাদেশ হয়ে ভারতে আক্রমণ করার পরিকল্পনা করেছে, এমন কথাবার্তাও ভারতীয় গণমাধ্যমে এসছে। এগুলোর আসলে শেষ কোথায়? এগুলোর শেষ ভারতেরই করতে হবে। কারণ আমরা বাংলাদেশের মানুষ, আমরা কথা বলে যাব, আমরা লড়াই করে যাব, কিন্তু আমরা এর শেষ দেখতে পারবো না। বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করেই যাবে। এই জন্য আমি বরাবরই এখন বলি, ইদানিং বলি যে ভারতের পদক্ষেপ নেওয়ার সময় এসে গেছে, আর দেরি করা যাবে না। এই আবদুল্লাহ আল আমান আজমিরা যে ভুল, সেটা বাংলাদেশের মানুষকে হাড়ে হাড়ে টের পাইয়ে দিতে হবে। এছাড়া উপায় নেই। এর থেকে ভারতও মুক্ত হতে পারবে না, বাংলাদেশও মুক্ত হতে পারবে না। আমরা আশা করব, আমরা প্রত্যাশা করব ভারত ইনিশিয়েটিভ নেবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।